লোককে বিভিন্ন কথা বলেছি। শঙ্করদা, আমি ডিবেটে ফিরছি। অস্ত্র এবং টাকা সত্যিই তো থাকতেই পারে সাধুদের কাছে, যেভাবে সাধুদেরকে কলুষিত করা হচ্ছে। নির্গুণানন্দ মহারাজকে আমি এখানে মানে সার্চ করার মতন জায়গায় নেই, কিন্তু সত্যিই হয়তো অপাসপা গপার টাকা থাকতে পারে। তৃণমূল কংগ্রেসেরও তো একটা অ্যাসপিরেশন আছে যে আমি সাধু রাখবো, দেখবো প্রচুর টাকা পয়সা অস্ত্র শস্ত্র শাহজাহানদের আছে। প্রবলেমটা বোধহয় সেটা হয়ে যাচ্ছে। আমি প্রত্যেককে জিজ্ঞেস করেছি, একবার দেখুন বাংলার সাধু সন্তদের বক্তব্যগুলো।
আমি ধর্মে নিরপেক্ষ নই, আমি ধর্মে আমি পক্ষ, আমার পক্ষ।
আপনি কি হিংসা ছড়ান?
না,
আপনি কি শেখ শাহজাহানের মতন অস্ত্র অস্ত্র? আপনার পকেটে কত টাকা আছে? অপাসপা গপার টাকা আছে?
নাই নাই নাই, এক পয়সাও নেই, এক পয়সাও নেই, এক পয়সাও নেই।
দেখান দেখি একবার। হ্যাঁ, তাহলে পার্থ চ্যাটার্জির মতন চাকরি চুরি করেননি?
আমরা কি চুরি করেছি? হ্যাঁ, আমরা কেন চুরি করব?
আমি চোর নই, তাই আমি বড় বড় কথা বলতে পারি না।
মানে সাধুরা রাস্তায় নেমেছে, চোরেরা তাই ভয়।
হ্যাঁ, একদম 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 একদম।
একদম সঠিক কথা বলেছেন, একদম।
শঙ্কর ঘোষ, জলপাইগুড়িতে যে ঘটনাটা ঘটেছে এবং তারপর তড়িঘড়ি সেটার ড্যামেজ কন্ট্রোল করা, মেচেদাতে জগন্নাথ মন্দিরে শুভেন্দু অধিকারী জবাব চায় বাংলাতে বসে এই কথা বলেছেন, আমি সেই অংশটাও শোনাবো। কিন্তু এগুলো যদি, আমার আবারও কথা, এগুলো যদি অন্য কোনো ধর্মের অন্য কোনো প্রতিষ্ঠানে হতো, আমি নাম করছি না, তাহলে হয়তো যক্ষ দক্ষ হয়ে যেত, কিন্তু দক্ষ যক্ষ হয়ে যেত। কিন্তু আমাদের যেন সহিংসতা এবং মানে আমাদের যেন টলারেন্সেরই দায় সমস্ত সেকুলার আমাদের জন্যই।
অনেকদিন পর আসলাম তোমার স্টুডিওতে। প্রথমত বলি, যে শিক্ষায় আমি এখানে যারা প্রচারকরা আছেন, মহারাজরা আছেন, যারা সন্ত তারা আছেন, আমি এই বিষয়ে খুব কম জ্ঞানী। তবে আমি যে শিক্ষায় বড় হয়ে উঠেছি সেই শিক্ষায় মন্দির দেখলেও যেভাবে আমি প্রণাম করি, মসজিদ দেখলেও সেইভাবে প্রণাম করি, গির্জা দেখলেও সেইভাবে প্রণাম করি। মানে আমার এই শিক্ষায় আমি আমার বাড়ির যা শিক্ষা সেই শিক্ষায় বড় হয়ে উঠেছি। এবং আমি জানতাম যে সত্যি অন্নের গন্ধ, ভাতের গন্ধ সব গন্ধর থেকেই অনেক বেশি কাম্য মানুষের কাছে। হঠাৎ করে সৌম্যদার বক্তব্যে আমার শিয়ালের কথা মনে হচ্ছিল, যেভাবে হুক্কা হুয়া করা হচ্ছে। এবং আমি খুব খুশি। আমার মনে হয় একজন বলছিলেন অস্তিত্বের এটা লড়াই, এই যে সবাই একসাথে নেমেছে না, এটা ভীষণ দরকার ছিল। কেন দরকার ছিল জানেন? আমি ছোটবেলার শিক্ষার থেকে নিজেকে সরিয়ে নিয়ে এসেছি বাস্তবের অভিজ্ঞতার ভিত্তিতে। আপনারা যদি ভাবেন যে মমতা ব্যানার্জি তিনি Bharat Sevashram Sangha, Ramkrishna Mission, ISCKON, সাধু সন্ত, কোনো ব্যক্তি মহারাজকে আক্রমণ করেছে না বুঝে, তাহলে আপনারা মমতা ব্যানার্জিকে চেনেন না।
মমতা ব্যানার্জি এমন একজন বুদ্ধিমান নয়, ধূর্ত রাজনীতিবিদ। I repeat, ধূর্ত রাজনীতিবিদ। উনি জানেন কোন ফেজে কোন মানুষের সংখ্যা বেশি। পশ্চিমবঙ্গের জনবিন্যাসকে বুঝে শেষ পর্যায়ে কাদেরকে আক্রমণ করলে নিজস্ব ভোট ব্যাংক সুরক্ষিত থাকবে, তার জন্য তিনি এই কথা বলেছেন। এবং আমি আপনাকে বলছি, মমতা ব্যানার্জি তার অতি ধূর্তামির ফলে ভবিষ্যতে, আমি বলছি ভারতীয় সনাতন সংস্কৃতি, তাদের উপাসনা পদ্ধতি, আচার, তাদেরকে যারা সম্মান করে তাদেরকে ঐক্যবদ্ধ করবার রাস্তা তিনি খুলে দিয়েছেন। শুধু মমতা ব্যানার্জি কেন, রাজ্যের বাম দলেরা যারা ফেস টুপি পরলে বলে ধর্মনিরপেক্ষ আর গেরুয়া বসন পরলে সাম্প্রদায়িক, এই যে বাতাবরণ তৈরি করেছিল তথাকথিত ধর্মনিরপেক্ষতার বাতাবরণ, আমি বারবার এই যন্ত্রণা হয়। আমি ব্যক্তিগতভাবে ধর্ম পালন নিয়ে আমি কোনোদিন, আমি কোনো যে কেউ যে কারো ধর্ম পালন করতে পারে, কিন্তু সংগঠিতভাবে যে ধর্ম পালন হয় সেই ধর্ম যখন অন্যের উপরে আঘাত আনে তখন তো সেই ব্যাপারে মুখ খোলা দরকার। যারা তথাকথিত ধর্মনিরপেক্ষতার কথা বলেন, আমি পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলায় তাদেরকে বলবো গিয়ে বাস করতে, দেখে আসতে। লজ্জা হয় না? একজন গেরুয়া বসনধারীর কাছে এই অভিযোগ তোলা হচ্ছে, বিশেষ রাজনৈতিক দলের হয়ে তিনি ভোট চাইছেন। আমি তো উল্টো জানি, এখানে বঙ্গীয় ইমাম পরিষদ তারা নির্দিষ্টভাবে লিফলেট ছাপিয়ে ভোট চাইছে বিশেষ রাজনৈতিক দলের পক্ষে অন্য রাজনৈতিক দলকে হারাতে। লজ্জা হয় না? অপমান করেন ভারতীয় সনাতন সংস্কৃতির সাধু সন্তদের, যে বৃহৎ হৃদয় নিয়ে যারা সবাইকে বুকে টেনে নিয়েছে তাদেরকে অপমান করে মমতা ব্যানার্জি নিজের, আমি বলবো, তার শেষ যাত্রার রাস্তা তৈরি করছে।
কিন্তু কিন্তু শঙ্করদা,
এখনই শুনলাম রামদেবকে কামদেব বলে বলা হচ্ছিল। ময়ূখ, তোমার মনে আছে ফ্রান্সে একটা কার্টুন আঁকা হয়েছিল বলে একের পর এক নিরপরাধ মানুষকে গুলি করে মারা হয়েছিল? কার্টুনে কি ছিল? পরবর্তীকালে সেই কার্টুনকে নিয়ে এই পশ্চিমবঙ্গে, এই ভারতবর্ষে যারা রাস্তায় নেমেছিল তারা কার্টুনকে সহ্য করতে পারে না। আর আজকের দিনে দাঁড়িয়ে Ramkrishna Mission শালুগাড়াতে কি হলো?
কিন্তু আমি আরেকটা জিনিস শঙ্করদা,
শালুগাড়াতে রাত্রি 3টের সময় এই আশ্রমিক সাধুদের মাথায় বন্দুক ঠেকিয়ে বের করে দেওয়া হলো। শিলিগুড়ি শহরের বিভিন্ন প্রান্তে তাদেরকে ছেড়ে দিয়ে আসা হলো তাদের ওই জমি লুট করবার জন্য। এবং আমি যখন প্রথম মুখ খুললাম এবং মুখ খোলার পরে আজকে ওই সাধুদের হাতে কাগজ দিয়ে আসতে বাধ্য হয়েছে মেয়র মিউটেশনের।
ভাই আনন্দ মার্গীর একটু বলো, আনন্দ মার্গীটা বলো, আনন্দ মার্গী হত্যাটা বলো। আজকে আনন্দ মার্গীকে যে পুড়িয়ে মারা হয়েছিল সেইটা বলো, সেটা কেন ভুল বলছো না?
পুলিশ হচ্ছে তালা লাগিয়েছিল। এই পুলিশ, তৃণমূল দুষ্কৃতী আর এক ধরনের তোষণকারী রাজনৈতিক নেতা, এরা
আচ্ছা আমি দুজনকে একটু থামাচ্ছি। এই ব্রেকিং নিউজটা, একদম একদম একদম
কেন বলছো না?
সর্বনাশ করছে।
দুজনকে আমি থামাচ্ছি, অনুরোধ করছি। আমি এই Breaking News টা খুব অদ্ভুতভাবে, সৌরভপ্রিয়দা খুব অদ্ভুত না, আনন্দমার্গীদের সাথে হয়েছে যা অত্যন্ত নিকৃষ্ট, ঘেন্না করার মতো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত যারা আনন্দমার্গী হত্যাকাণ্ডের মূল পাণ্ডা তাদেরকে গ্রেপ্তার করা।
কেন বলছো না? আনন্দমার্গীরা সাধু ছিল না? বলুক সেটা শঙ্করবাবু, বলুক না, বলবে না উনি।
মমতা বন্দ্যোপাধ্যায় শুধু কথা বলে যান, কেন গ্রেপ্তার করেন না আমি জানি না। 21শে জুলাইয়ের ক্ষেত্রেও তাই।
পুড়িয়ে তো মারা হয়েছিল।